বাণিজ্যিক মোটরযানের অর্থনৈতিক আয়ুষ্কাল বিশ ও পঁচিশ বছর থেকে বাড়িয়ে তিরিশ বছর করা সহ আট দফা দাবি জানিয়েছেন বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতির কেন্দ্রীয় সভাপতি কফিল উদ্দিন আহমেদ। দাবি না মানলে আগামী বারোই আগস্ট ভোর ছয়টা থেকে সারা দেশে বাহাত্তর ঘন্টার পরিবহন ধর্মঘট পালন করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। বৃহস্পতিবার বিকেলে নগরের একটি হোটেলে বিভাগীয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এই ঘোষণা দেন কফিল উদ্দিন।
আগামী এগারোই আগস্ট পর্যন্ত সড়ক পরিবহন কেন্দ্রীয় মালিক এবং শ্রমিক ফেডারেশনের সমন্বয় পরিষদের পক্ষ থেকে আট দফা দাবিতে সরকারের কাছে, অর্থাৎ মাননীয় যোগাযোগ উপদেষ্টা বরাবর আমরা লিখিতভাবে এই দাবিগুলি আমরা প্লেস করেছি। গত পাঁচ দিন আগে আমাদের যোগাযোগ উপদেষ্টা ডেকেছিলেন এবং ইতিমধ্যে আমরা প্রেস কনফারেন্সের মাধ্যমে জাতীয় প্রেস ক্লাবে দেশবাসীর উদ্দেশ্যে, পরিবহন মালিক শ্রমিকদের উদ্দেশ্যে আমাদের আট দফা আমরা সেখানে ঘোষণা করেছি। যারই আলোকে সারা দেশব্যাপী পরিবহন মালিক এবং শ্রমিকদের এই দাবির পক্ষে ক্যাম্পিং চলছে। এর আলোকে গত পাঁচ দিন আগে যোগাযোগ উপদেষ্টা আমাদেরকে ডেকেছে। ওনারা আমাদেরকে শান্ত করার জন্য দাবি দু একটাকে মানার আশ্বস্ত করে আমাদেরকে ধর্মঘট প্রত্যাহার করার জন্য আবেদন করেছিল। আমরা সেই আবেদনে সাড়া না দিয়ে আমরা আমাদের সিদ্ধান্তে অটল। আগামী এগারোই আগস্ট রোজ মঙ্গলবার বিকালের মধ্যে যদি দাবি মেনে না নেওয়া হয়, বারোই আগস্ট ভোর ছয়টা হতে পনেরোই আগস্ট শুক্রবার ভোর ছয়টা পর্যন্ত সারা দেশব্যাপী পরিবহন, সকল প্রকার পরিবহন বন্ধ রেখে সারা দেশের পরিবহন মালিক এবং শ্রমিকরা এই বাহাত্তর ঘন্টার ধর্মঘট পালন করবে।
বৃহত্তর চট্টগ্রাম পণ্য পরিবহন মালিক ফেডারেশনের সভাপতি মোর্শেদুল আলম কাদেরীর সভাপতিত্বে সমাবেশে বিশেষ অতিথি ছিলেন হুমায়ুন কবির খান, একরামুল করিম ও হুমায়ুন কবির সোহেল। বাংলাদেশ সড়ক পরিবহন মালিক শ্রমিক সমন্বয় পরিষদের আট দফা দাবি আদায়ের লক্ষ্যে এই সমাবেশের আয়োজন করে বৃহত্তর চট্টগ্রাম গণ ও পণ্য পরিবহন মালিক ফেডারেশন এবং বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের চট্টগ্রাম বিভাগীয় আংশিক কমিটি। সমাবেশ থেকে জানানো হয়, আট দফা দাবি না মানা হলে আন্দোলন আরও বিস্তৃত হবে এবং ধর্মঘট থেকে পেছানোর সুযোগ থাকবে না। Desk report, news B D twenty four.